তাহলে এই কোরআন কি কথা বলতে পারে? আমি যদি আমার জীবনের সকল জিজ্ঞাসা এই কোরআনের কাছে করি, কোরআন কি উত্তর দিতে পারবে? এই কোরআন মৃত্যু কোনো কিতাব নয়, এই কোরআন জীবিত কোরআন। আপনি কোরআনের কাছে যা কিছু জিজ্ঞাসা করবেন, কোরআন আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দিবে। এই আলোচনাগুলো তারা শোনে, মনে করে যে আমি সুদের ব্যবসা করি, আমারই মনে হয় বলতেছে। চোর মনে করে আমি চুরি করি, আজকে মনে হয় আমাকে উদ্দেশ্য করে বলতেছে। ডাকাত মনে করে আমি ডাকাতি করি, সেজন্যই মনে হয় আজকে আমাকে বলতেছে। জেনাকারী মনে করে আমি জেনা করি, আজকে মনে হয় আমাকেই উদ্দেশ্য করে বলতেছে। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যখন জালেম এই কোরআন শুনতে পায়, তখন তাদের অন্তরে যন্ত্রণা শুরু হয়, তাদের ব্যাধি সৃষ্টি হয়। তাদের কি হয়? ব্যাধি সৃষ্টি হয়। তারা মনে করে এই তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। দেখবেন যখন কোরআনের আলোচনা করা হয়, কিছু কিছু মানুষ অস্থির হয়ে যায়। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিন বান্দা বান্দি যখন কোরআনের আলোচনা শুনে, কোরআন শুনে, তারা মনে করে আজকে আমার জীবন সংশোধনের দিন, আজকে আমি এই আলোচনা থেকে আমার জীবনের ভুলগুলোকে সংশোধন করে নেব, আজকে আমি সংশোধন হয়ে যাব, আজকে আমি রবের প্রকৃত গোলাম হয়ে যাব। তারা খুশি হয়। মুমিনের আত্মা তৃপ্তি লাভ করে, আত্মতৃপ্তি লাভ করে। সুবহানাল্লাহ বলবেন না? সূরা তাহা এক থেকে তিন নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। আপনি হতভাগা হয়ে থাকবেন, এজন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ হতভাগা হয়ে থাকবে এ কারণে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন নাই, বরং এটা তাদের জন্য উপদেশ যারা আল্লাহকে ভয় করে। এই কোরআনের কাছে যে আসবে, এই কোরআনের সংস্পর্শে যে আসবে, যে কোরআন অনুযায়ী জীবন চালাবে, কোরআনের কাছে আত্মসমর্পণ করবে, সে কখনো হতভাগা থাকতে পারে না। আল্লাহ তাআলা তার ভাগ্যকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। তিনি দুনিয়ায়ও সফল কাম, আখিরাতেও সফল কাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ঈমানদার তারাই যারা যাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। প্রকৃত ঈমানদার তারাই যাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। তারা যখন আল্লাহর আয়াত কোরআন শুনতে পায় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে প্রকৃত ঈমানদারের অন্তর কেঁপে ওঠে। যখন তারা এই কোরআন শুনতে পায় তখন তাদের কি হয়? ঈমান বৃদ্ধি পায়। সম্মানিত উপস্থিতি, এবং তারা একমাত্র আল্লাহর উপরেই ভরসা করে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কার উপরে ভরসা করি? আল্লাহর উপরে ভরসা করি। হাজারো জুলুম নির্যাতন হয়েছে আমাদের উপরে, হাজারো জুলুম নির্যাতন হয়েছে, কিন্তু আমরা আল্লাহর উপরেই ভরসা করে টিকেছিলাম, ঠিক না? আমরা মনে করেছি জালেমদের পতন একদিন হবেই। আল্লাহ তাআলা আমাদেরকে, মুমিনদেরকে অবশ্যই বিজয় দান করবেন। শত নির্যাতন, শত জুলুমের মধ্যেও আমরা একথা কল্পনা করেছি যে বাংলাদেশের আকাশে একদিন কালেমার পতাকা পথ পথ করে উঠবে। আর আমাদের উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে, আমরা তা মনে করেছিলাম যে ইমানের পরীক্ষা, ঠিক না? আমরা কিন্তু সরে যাই নাই আমাদের সঠিক রাস্তা থেকে, সিরাতাল মুস্তাকিমের রাস্তা থেকে আমরা সরে যাই নাই, আমরা ভরসা করেছি আল্লাহর উপরে। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবচেয়ে উত্তম কথা, শ্রেষ্ঠ কথা, সত্য কথা আল্লাহর, সবচেয়ে শ্রেষ্ঠ পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কথা কি? কোরআন। আমার সামনে যে কোরআন রয়েছে, কোরআন কার? কার কথা? আল্লাহর কথা। এটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কথা, এর চেয়ে আর উত্তম কথা পৃথিবীতে কোথাও নাই, নির্ভুল কথা কোথাও নাই। এ কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশও নাই। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, এই কোরআন আমাদের জীবনে যা কিছু দরকার সব কিছু আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরেই দিয়া দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমার উপরে এমন কিতাব অবতীর্ণ করেছি যা সকল বিষয় সুস্পষ্ট বর্ণনাকারী, সুস্পষ্ট বর্ণনাকারী। এর মধ্যে কোনো গোঁজামিল নাই, কোনো কিছু বাদ নাই, একেবারে স্পষ্ট। তোমার জীবনে যা কিছু দরকার, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দরকার, সব কিছু আমি কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। সুস্পষ্ট বর্ণনাকারী, মুসলমানদের জন্য হেদায়াত আর রহমত, সুসংবাদ। সুবহানাল্লাহ বলবেন না? যারা আত্মসমর্পণকারী, আমরা যারা মুসলমান, আমাদের জন্য হেদায়াত, আমাদের জন্য কি হেদায়াত, রহমত এবং সুসংবাদদাতা, সুস্পষ্ট, একেবারে আমাদের কাছে একেবারে ক্লিয়ার, স্পষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআন আমাদের জন্য কি? রহমত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যে আমাদেরকে এরকম একটা কোরআন দিলেন, যে কোরআনের ভিতরে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আছে, কোনো কিছুই বাদ পড়ে নাই। তাহলে এই কোরআন কি কথা বলতে পারে? আমি যদি আমার জীবনের সকল জিজ্ঞাসা এই কোরআনের কাছে করি, কোরআন কি উত্তর দিতে পারবে? এই কোরআন কি কথা বলতে পারে? প্রশ্ন হলো, এই কোরআন মৃত কোনো কিতাব নয়, এই কোরআন জীবিত কোরআন। আপনি কোরআনের কাছে যা কিছু জিজ্ঞাসা করবেন, কোরআন আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দিবে। এজন্য তো একটু এলেম থাকা দরকার, ঠিক না? কোরআন পড়া দরকার। কোরআন সারা বছরে কোরআন ধরলাম না, শুইলাম না, আর আপনি যদি বলেন কোরআনের দিকে তাকাইয়া, কোরআন তুমি আমার সাথে কথা বলো, বলবে কথা? বলবে না। এই কথা, এই জবাব হলো এলেম থাকতে হবে, এলেমের জবাব। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কোরআনের পরিচয় কোরআনের কাছেই জিজ্ঞাসা করব। আমরা কোরআনের কাছে জিজ্ঞাসা করছি, তোমার নাম কি? আমরা যে তোমার নাম কোরআন ডাকি, এর ভিত্তি কি? আসলেই কি তুমি কোরআন? তুমি বলো। কোরআন বলছে, বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম কোরআনুম মাজিদ। কে বলছে? কোরআন বলছে। সূরা ওয়াকিয়া সাতাত্তর আটাত্তর নাম্বার আয়াত আপনার পড়ে নেবেন। কোরআন বলছে, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই আমার নাম কোরআনুন কারীম। সুবহানাল্লাহ বলবেন না? সূরা ওয়াকিয়া সাতাত্তর আটাত্তর নাম্বার আয়াত। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের কাছে জিজ্ঞাসা করছি, কোরআন তুমি কোথা থেকে এসেছো আমাদেরকে বলো। সূরা বুরুজ বাইশ নম্বর আয়াত, কোরআন বলছে, ফি লাউহিম মাহফুজ।
আমি লাউহে মাহফুজ থেকে এসেছি। সুবহানাল্লাহ। এবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন তোমাকে পৃথিবীতে কে পাঠিয়েছে আমাদেরকে বলো। কোরআন বলছে সূরা হাক্কা তেতাল্লিশ নাম্বার আয়াত, কোরআন বলছে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমাকে রব্বুল আলামিন এ পৃথিবীতে পাঠিয়েছে। কোরআন তোমাকে রব্বুল আলামিন এ পৃথিবীতে পাঠিয়েছে, বেশ ভালো কথা। তোমাকে পৃথিবীতে কার কাছে পাঠিয়েছে আমাদেরকে বলো। কোরআন বলছে নুজিলা আলা মুহাম্মদ, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছে। কোরআন তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিভাবে পাঠিয়েছে আমাদেরকে বলো। সূরা শুআরা একশো চুরানব্বই নাম্বার আয়াত, কোরআন বলছে আলা কলবিকা লিতাকুনা মিনাল মিনাল মুনজিরিন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে নাজিল করা হয়েছে। কোরআনকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে। কার কাছে পাঠিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন। কিভাবে পাঠিয়েছেন? তার কলবে পাঠিয়েছেন। কে বলছে? কোরআন বলছে। সম্মানিত উপস্থিতি, কোরআন তুমি কোন ভাষায় নাজিল হয়েছে আমাদেরকে বলো। কোরআন বলছে ইন্না আনজালনাহু কুরআনান কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। কোরআন বলছে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আমাকে আরবি ভাষায় নাজিল করেছে। আমাকে আল্লাহ তাআলা আরবি ভাষায় নাজিল করেছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ভাষা রয়েছে সব ভাষার চেয়ে আরবি ভাষা সহজ। সব ভাষার চেয়ে আরবি ভাষা সহজ। এবং আরবি ভাষা আমাদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত ভাষা।
আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, আমরা বাংলা ভাষাকে হৃদয় দিয়া, জীবন দিয়া ভালোবাসি, ঠিক না? এই বাংলা ভাষার জন্য বাংলার দামাল ছেলেরা জীবন দিয়েছে, আমরাও জীবন দিয়ে ভালোবাসি। কিন্তু আরবি ভাষাকে আমাদের সকলের উপরে রাখার একমাত্র উদ্দেশ্য হলো কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন আরবি ভাষায়, আল্লাহ তাআলার ভাষা আরবি। এ কারণে আরবি ভাষার মর্যাদা আমাদের কাছে সবচেয়ে বেশি। আরবি ভাষার পরেই আমার ভাষা, আমার মায়ের ভাষা, আমার মাতৃভাষা বাংলাকে আমি সবচেয়ে ভালোবাসি, ঠিক না? একটু শিক্ষিত হইলেই ইংরেজি বলি আমরা, মনে করি ইংরেজি বললেই তো মনে হয় আমি অনেক সম্মানিত হব, অনেক জ্ঞানী প্রমাণিত হব। এটা বাংলা ভাষার প্রতি ভালোবাসার প্রমাণ নয়। আমি বাংলা ভাষা কতটুকু ভালোবাসি, আমার জীবনের সর্বক্ষেত্রে আমি বাংলা ভাষাকে ব্যবহার করব। হ্যাঁ, আমি ইংরেজি ভালো পারি, ঠিক আছে, সেটা সব জায়গায় নয়, সব জায়গায় নয়। বাংলাকে আগে আমাকে প্রাধান্য দিতে হবে, তারপরে ইংরেজি। সম্মানিত উপস্থিতি, কোরআনকে প্রশ্ন করব আমরা, কোরআন তুমি কি সহজ না কঠিন? আমরা কি তোমাকে সহজেই আয়ত্ত করতে পারবো, না তোমাকে আয়ত্ত করতে অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক মেধার প্রয়োজন? কোরআন বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুযাক্কির। উপদেশ গ্রহণার্থে আমি কোরআন খুবই সহজ। সুবহানাল্লাহ বলবেন না? ও কোরআন, বুঝলাম, আমি তোমার পরিচয় পাইলাম, তুমি এ পৃথিবীতে কখন এসেছো আমাদেরকে বলো। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলছে, ও দুনিয়ার মানুষ, আমি রমজান মাসে নাজিল হয়েছি। ও কোরআন, তুমি রমজান মাসে নাজিল হয়েছো, বেশ ভালো কথা। রমজান মাসে কখন নাজিল হয়েছো আমাদেরকে বলো। কোরআন বলছে, ইন্না আনজালনাহু ফি ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। ও কোরআন, বলো বলো, এই লাইলাতুল কদরের এই রাতটা কেমন? কোরআন বলছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কোরআন বলছে কদরের রাতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতাগণ দুনিয়ায় আগমন করেন এবং তারা সূর্য উদয় পর্যন্ত মুমিন ইমানদার রোজাদার ব্যক্তিদের বলতে থাকে, তোমাদের প্রতি সালাম, তোমাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। ও কোরআন, তুমি দুনিয়ায় কেন এসেছো আমাদেরকে বলো। কোরআন বলছে হুদাল লিল মুত্তাকিন, আমি কোরআন দুনিয়ায় এসেছি মুত্তাকিদের হেদায়েত করার জন্য, পথ দেখানোর জন্য, মুত্তাকিদের কল্যাণের জন্য আমি দুনিয়ায় এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? ও কোরআন, তুমি আমাদেরকে মুত্তাকিদের একটু পরিচয় দাও। কোরআন বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআন এখানে মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এক নম্বর বৈশিষ্ট্য হলো মুত্তাকিরা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়েবকে আল্লাহ তাআলা। মুত্তাকিরা সালাত আদায় করে, যাকাত দেয়। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আল্লাহ তাআলা যা নাজিল করেছে তার উপরে বিশ্বাস স্থাপন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের যা নাজিল করা হয়েছিল তার উপরেও বিশ্বাস স্থাপন করে, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করে। এই মুত্তাকিদের বিষয়ে যদি কখনো সময় পাই তাহলে বিস্তারিত কথা আপনাদেরকে শোনাবো। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ তাআলা যেন আমাদের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আজকের এই খুতবা যেন আমাদের নাজাতের উসিলা হয়ে যায়, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের